পাঠিয়ে দিন। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? জয় বাংলা, জয় বাংলা, জয় জগন্নাথ। আমাদের কোনো সমস্যা নেই, কোনো জাতির বিরুদ্ধে আমাদের লড়াই না, কিন্তু বাঙালিকে চিনিস না, বাঙালিকে চিনিস না, বাঙালিকে চিনিস না। জয় বাংলা, জয় বাংলা। বাঙালিকে চিনিস না, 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 তোরা বেশি উড়িস না, তোরা বেশি উড়িস না, তোরা বেশি উড়িস না। স্পষ্ট কথা হচ্ছে, বাংলা জুড়ে যত উড়িষ্যার লোক থাকে তার এক দশমাংশ উড়িষ্যা বাঙালি থাকে না, ঠিক আছে? অথচ আমরা দেখছি গত কয়েকদিন ধরে বাঙালিদের একদম র্যান্ডাম এই বিজেপি শাসন আসার পর থেকে বাঙালিদের মারছে, বাঙালিদের ধরছে, বাঙালিদের আধার কার্ড দেখতে চাইছে সব র্যান্ডাম ছেঁচড়া, বাঙালিদের পিটাচ্ছে, বাঙালিদের মালপত্র লুট করে নিচ্ছে, বাঙালিদের থ্রেট মারছে যে চব্বিশ ঘন্টায় চলে যা। এবং সেখান থেকে বারবার ফোন আসছে বাঙালিদের, বীরভূমের বাঙালিদের, মুর্শিদাবাদের বাঙালিদের, বাংলা পক্ষর কাছে, যারা কি যারা করুন। বাংলা পক্ষ আজকে বাংলা এই পশ্চিমবঙ্গে কলকাতায় রাজধানীতে যে উড়িয়া ভবন আছে, উড়িষ্যা ভবন আছে, এখানে ডেপুটেশন দিতে আসেনি, চব্বিশ ঘন্টা টাইম দিতে এসছে। যে এর মধ্যে যদি বন্ধ না হয় বাংলা পক্ষ নিজে থেকে কিছু করবে না, শুধু এরকম ভাবে যাদের ঠেকিয়ে রেখেছে হাতটা ছেড়ে দেবে।
শুধু হাতটা ছেড়ে দেবে, ঠিক আছে? আমরা ভেতরে গেলাম, সেখানকার স্বরাষ্ট্র মন্ত্রকের জয়েন্ট সেক্রেটারি আমাদের অ্যাসিওর করলো যে যে আক্রমণগুলো হয়েছে বাঙালিদের ওপর তার ল অনুযায়ী তদন্ত হবে, নতুন হবে না। আমরা সব কথা শুনলাম, কিন্তু আমরা নজর রাখবো। আমাদের কাছে নতুন ভিডিও যদি আমাদের কোনো ভাই পাঠায়, আমাদের নতুন করে ভাবতে হবে, এবং নতুন করে ভাবার প্রচুর স্পট আছে, সেই স্পটগুলো আমরা লিস্ট করে নিচ্ছি, যেসব জায়গায় আমরা ভাবনা ভাবতে যাবো। বুঝতে পেরেছেন? অনেক জায়গায় ভাবনা ভাবার অনেক জায়গা আছে বাংলায়, তো নানা জায়গায় ভাবনা জাগে, নানা জায়গায় ভাবনা জাগে, ঠিক আছে?
সেগুলো কোথায় কোথায়?
আমরা তো আগে থেকে ক্যামেরা নিয়ে গিয়ে ভাবনা ভাবি না, আমরা ভাবনা ভেবে তারপরে ক্যামেরা ডাকবো, ঠিক আছে? এটা তো আর ওই ফলস বহিরাগত হকার উচ্ছেদ নয় যে ক্যামেরা সাথে নিয়ে বেরোবে, তাই না? ওটা তো ফলস। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সেখানকার মুখ্যমন্ত্রীর সাথে কথা, এটাকে আমরা সদর্থক হিসেবে দেখি, কিন্তু দুর্ভাগ্যজনক আরেকটা স্টেটমেন্ট তার, যে তোমরা সব চলে এসো। তা আমরা বাঙালি বাইরে গিয়ে অত্যাচারিত হবে আর তোমরা সব চলে এসো। এখানে যেগুলো চলে আসে বাইরের লোক, সেগুলো কিছুতেই ছেড়ে যায় না। অদ্ভুত ব্যাপার, আমার লোক বাইরে মার্কে চলে আসবে আর এখানে যে বসে যাবে সে কিছুতেই যাবে না। করোনার সময় এখান থেকে ট্রেন গুলো ফাঁকা গেছে, তার মানেটা কি? মানেটা কি? ঘর জামাই, তাই না? এত ঘর জামাই চাই না, এবার ঘরে ঘরের মালিক এসে বসতে চায়। আমাদের যারা বাইরে রয়েছে তারা এখানে আসবে এবং বিজেপি তাদের তাড়াচ্ছে, বিজেপি তাদের উপর আক্রমণ করছে। বিজেপির প্রয়াত নেতা অটল বিহারী বাজপেয়ীর একটি বাক্য ধরেই আমি বলতে চাই, বাইরে থেকে মুর্শিদাবাদ এর আমার যে ভাই উড়িষ্যা থেকে এলে, বীরভূমের আমার যে ভাই উড়িষ্যা থেকে এলে, যে তাকে এখানেই বসাতে হবে, মাটিটা তো একটু মসৃণ করতে হবে, আমাদেরও তো মাটি মসৃণ করতে হবে, তাই না? মাটি মসৃণ করতে হবে। তাই আমরা চাই যে আগুন জ্বালানো বন্ধ হোক। আমরা শান্তির পক্ষে, আমরা জাতি ঘৃণার বিপক্ষে, আমরা ভারতের ঐক্য সংহতির পক্ষে। কিন্তু বারবার এইভাবে আগুন জ্বালালে আমরা তো মানুষ, আমরা তো পাথর না, তাই না? তাই এর একটা রেসপন্স কোথা থেকে কি হয়ে যায়, তার কি করে বাংলা পক্ষ, কোটি কোটি বাঙালির হৃদয় স্পন্দন, কিন্তু এগারো কোটি বাঙালির তো হৃদয় স্পন্দন নয়, তাই না? হান্ড্রেড, আমরা নাইনটি নাইন পার্সেন্ট লোকের দায়িত্ব নিতে পারি, হান্ড্রেড পার্সেন্টের নেওয়া সম্ভব।
এটাই কথা। এর আগে এখানে ডেপুটেশন দিতে এসেছিল, ঠিক আছে, ভালো কথা, নিয়মতান্ত্রিক ভাবে কাজ করে গেছে। ভেবেছিলাম আমাদেরটা বোধহয় ওই টাইপের, ঠিক আছে, ক্যামেরা ফ্যামেরা আছে, ফটো তোলা হয়ে চলো চলে যাও, ফরওয়ার্ড করে দেবে। যেগুলো আমরা কিন্তু আমরা এসব ফরওয়ার্ড ফরওয়ার্ড করতে আসিনি। দেখুন, আমরা কোনো লেখা নিয়ে আসিনি, আমরা ছেলে নিয়ে এসেছি। আমরা লেখা নিয়ে আসিনি, আমরা ছেলে নিয়ে এসেছি, আমরা মেয়ে নিয়ে এসেছি, আমরা বাঙালি নিয়ে এসেছি। ওটাই আমাদের ডেপুটেশন। এবং এই ডেপুটেশনের সামনে আপনি যে রিসিভ করলেন, কি করে বুঝবেন? আপনি আপনার ওখানে স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করে সামনে অ্যাসিওর করবেন, আপাতত আমরা বাড়ি যাচ্ছি, আপাতত আমরা বাড়ি যাচ্ছি। আমাদের যে শান্তিকামী যে মনোভাব, তার সবচেয়ে বড় প্রমাণ কি? শালিমারে এক্ষুনি উড়িষ্যা থেকে খেদা খাওয়া, প্রাণ নিয়ে পালিয়ে বাঁচা বাঙালি ভাইরা কিন্তু নেমেছে, আমাদের সঙ্গে যোগাযোগে আছে। আমরা ডেকে নিতে পারতাম এখানে হট করার জন্য আরো। আমরা বললাম অনেক ক্লান্ত হয়েছ, বাড়িতে লোকজন টেনশনে ছিল, বাড়ি যাও। কিন্তু যদি এই বাঙালির ওপর সন্ত্রাস বন্ধ না হয়, আজকে বাড়ি যাবে, রাত্রিরে ঘুমাবে, সকালে চাঙ্গা হবে, তারপর তারপর তাই জন্য তাই জন্য বেশি উড়িস না, বেশি উড়িস না,
বেশি উড়িস না,
একদম বেশি উড়িস না, বাঙালিকে চিনিস না। ঠিক আছে, জয় বাংলা। আপন করে নিতে, যাতে তারা পশ্চিমবঙ্গের দুর্গাপুজো প্যান্ডেলেই দুর্গাপুজো কাটায়।
জয় বাংলা।
সমুদ্র তো বিসর্জনের জায়গা। সপ্তমী, অষ্টমী, নবমী, এমনকি বিজয়াল নির্ঘণ্ট হবার আগে অবধি তুমি জলের দিকে তাকিয়ে থাকবে কেন? প্রতিমার দিকে তাকিয়ে থাকো। আমরা এটাই বলেছি। তারপরে যদি জলের দিকে তাকিয়ে থাকতে হয়, মন্দারমণি যাবে, তাজপুর যাবে, ঠিক আছে, ডায়মন্ড হারবার যাবে, ফ্রেজারগঞ্জ যাবে, বকখালি যাবে, আরো কি বলো, আরো আছে, দীঘা আছে, প্রচুর আছে, প্রচুর আছে, যাবে, তাই না? কোন মৌসুমী দ্বীপে যাবে।
এইভাবে যদি বাঙালিদের উপর আবারও অত্যাচার হতে থাকে তখন আপনাদের পদক্ষেপ কি হবে?
বেশি উড়ি
তখন আর তখন কিন্তু জানেন তো, বাংলা পক্ষের আর পদক্ষেপ নেওয়ার জায়গা থাকবে না। বাংলা পক্ষর জন্য অপেক্ষা না করে বাঙালি পদক্ষেপ নিয়ে নেবে, আমাদের সেটা সংখ্যা। সেই সংখ্যাটার কারণেই আজকে আমরা শান্তিপূর্ণভাবে জিনিসটা নিরসন করার জন্য আজকে আমরা এসেছি।
এটা আমাদের শঙ্কা। বাংলা বাঙালি তখন বাংলা পক্ষর নেতৃত্ব মানবে না, আগলহীন হয়ে উঠবে। দেখুন, দলগুলো কন্ট্রোল করতে পারছে না, বাংলা পক্ষ একরকম ভাবে রেখেছে। এরপরেও যদি একটা স্তরে পৌঁছে যায় তখন বাংলা পক্ষ তারা মানবে না।
তাদের তাদেরকে তো আমাদের বাঙালিরা কোনো রকম অত্যাচার করছে না, আমরা শুনছি না বা খবর পাচ্ছি না, কিন্তু আমাদের
উল্টো আরজি আরজি করে সঞ্জয় রায় বা বিহার থেকে এসেছিল, ঢুকে গেছে ইয়েতে সিভিকে। আর একটা সাউকাকে, তাকেও নাকি পয়সা দিয়ে ঢোকানোর দায়িত্ব নিয়েছিল। তার দুটো বোন, তাদের বাবা বিহার থেকে এসছে, তাদেরকে পুলিশে ঢুকিয়ে দিয়েছে। একটা বাঙালি লেডি ডাক্তারকে রেপ করে দিয়েছে। আমরা অত্যাচার করি না, এইসব দিয়ে কথা বলা কথা শুরু করার দিন শেষ। আমরা অত্যাচারী তো, এইটা দিয়ে কথা বলার দিন শুরু।